নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, এলাকায় জমি হাঙরদের হাত থেকে ভ্যাট হিসাবে ব্যবহৃত একটি পরিত্যক্ত মাঠের থেকে নোংরা আবর্জনা সরিয়ে সেখানে শিশুদের জন্য একটি সুন্দর পার্ক ও সবুজায়নের প্রয়াসে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দারের এলাকার মানুষদের নিয়ে সারাদিনব্যাপী ধর্ণা। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের মতিঝিল বড়ুয়া মাঠটি দীর্ঘদিন ধরে এলাকার মানুষ ভ্যাট হিসাবে ব্যবহার করছিল, কিন্তু তার পাশেই মতিঝিল মাঠে একটি সুন্দর খেলার মাঠ ও একটি পরিত্যক্ত পুকুরকে নবরূপে সাজিয়ে তুলে এলাকার মানুষের শ্বাস নেওয়ার সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন এলাকার পৌরপিতা স্বপন সমাদ্দার। বর্তমানে সেই খেলার মাঠ ও সৌন্দর্যায়িত জলাশয়ের পাশে এই ভ্যাটটি থেকে সমস্ত দুর্গন্ধযুক্ত আবর্জনা সরিয়ে ফেলে সেখানে একটি সুন্দর শিশু উদ্যান সহ বৃক্ষরোপণ করে এলাকার সৌন্দর্যায়নে হাত লাগিয়েছেন পৌরপিতা। কিন্তু এতদিন যা ছিল ভ্যাট বা তা পরিষ্কার পরিচ্ছন্ন হতেই নজর পড়েছে জমি হাঙরদের। তারা এখন ওই পরিষ্কার হয়ে যাওয়া ভ্যাটটিতে বহুতল নির্মাণের পরিকল্পনা করছে। এতেই ক্ষিপ্ত হয়ে উঠেছে এলাকার মানুষ। তারা চান এলাকার সৌন্দর্যায়ন হোক, তাই ভ্যাট সরিয়ে ফেলে ওই জায়গায় শিশু উদ্যান সহ বয়স্কদের জন্য একটি পৌর উদ্যান ও বৃক্ষরোপণ করা হোক। এই ব্যাপারে তারা পৌরপিতা স্বপন সমাদ্দারের শরণাপন্ন হন। স্বপনবাবুও দীর্ঘদিন ধরে রাজনীতি করলেন। তিনি যখন যেখানে গেছেন সেইখানে নির্বাচনে লড়েছেন, সেখানের খোল নলচে বদলে দিয়ে এলাকার উন্নয়নে সামিল হয়েছেন। এর আগে তিরিশ নম্বর ওয়ার্ড ও আটান্ন নম্বর ওয়ার্ডকে তিনি পরিকল্পিতভাবে সাজিয়ে তুলেছেন। তাই পৌর নিগমের অন্দরে একটি কথা শোনা যায়, স্বপন সমাদ্দার যেখানে উন্নয়ন সেখানে। স্বপনবাবুকে এই ব্যাপারে প্রকাশ্য জনসভায় এলাকার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতায় সার্টিফিকেটও দিয়েছেন। এমনকি খোদ মহানাগরিক ফিরহাদ হাকিমের বক্তব্যও তাই। স্বপনবাবুও কাজের মানুষ, তাই তিনি ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা হওয়ার পর থেকে এলাকায় বহু উন্নয়নের কাজ করেছেন। বর্তমানে বড়ুয়া মাঠটিকে নতুন করে সাজিয়ে তুলতে চেয়ে তার এই ধর্ণা। চলুন এ সম্পর্কে বিস্তারিত জানতে এখন আমরা চলে যাই স্বপনবাবুর কাছে, শুনি এ ব্যাপারে কি বলেন তিনি। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের তিন বছর দায়িত্ব নেওয়ার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন উন্নয়নমূলক কাজের একটা জোয়ার এখানেও চলছে। পাশেই যে আজকে বড়ুয়া মাঠকে আপনি সংস্কার বা অধিগ্রহণের জন্য যে দাবি জানাচ্ছেন, তার পাশেই একটি সুন্দর খেলার মাঠ তৈরি করে দিয়েছেন এবং একটি জলাশয়কে সুন্দর করে সাজিয়েছেন। শুধু তাই নয়, কনভেন্ট রোডে একটি ভ্যাটেরও ব্যবস্থা করেছেন এবং সেখানে শিশু উদ্যান করেছেন। একের পর এক যখন কর্মযজ্ঞ চলছে, তখন এই বড়ুয়া মাঠ জমি হাঙররা যখন অধিগ্রহণ করতে চলেছে, তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হয়েছেন, কি বলবেন?
প্রথম যে বললাম যে আপনারা যেটা বললেন যে তিরিশ, আটান্ন, ছাপ্পান্ন কাজ করার চেষ্টা করেছি, এটা বললাম আমার যে প্রয়াত কাকা স্বাধীনতা সংগ্রামী রামচরণ সমুদ্র, তার একটা আদর্শ এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আদর্শ। কারণ তেনারা যে শিক্ষা দিয়েছেন, ওনারা যেটা বলেছেন যে মানুষের কাছে আমি আগে গেছি, মানে যারা জনপ্রতিনিধি তারা আগে যায় মানুষের কাছে, মানুষ কিন্তু পরে আসে। সো দায় দায়িত্ব কর্তব্যটা প্রতিনিধিদের বেশি। তাই যেখানে যাই যে কাজগুলো বাকি থাকে সেই কাজগুলো করার চেষ্টা করি এবং কাজ করতে কোনো অসুবিধা হয় না যদি তার সহকর্মীরা এবং মানুষ সহযোগিতা করে। আমার ব্যক্তিগতভাবে কিছু প্রতিকূলতা বা সময়ের অভাব হয়, এটা ঠিক, এটা দূর থেকে এসে কাজ করতে গেলে তো সেই প্রতিকূলতাটা ওভারকাম করা যায় যদি মানুষের সহযোগিতা থাকে, যদি কর্মীদের আন্তরিকতা থাকে। তাই এখানে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সমস্ত নেতৃবৃন্দ কর্মীবৃন্দরা খুব সহযোগিতা করছেন। তাই বিভিন্ন কাজগুলো আমরা করার চেষ্টা করেছি বা করতে পেরেছি। আগামী দিনে আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আর এই বড়ুয়া মাঠটা আমাদের কাছে একটা ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করে গেছিলেন। এই মাঠ থেকে খেলাধুলা করে বাংলার বহু ভালো ভালো ফুটবলাররা তারা বাংলা তথা ন্যাশনালে যা জায়গা করে নিয়েছে। এই মাঠ থেকে ক্রিকেট প্লেয়াররা উঠেছে এবং এখানে ছোট ছোট শিশুরা কোচিং ক্যাম্প করত। তারপরে কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তিত্ব যাদের ভাবনা চিন্তার মধ্যে থেকেই এই জায়গাটা ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে ফেলেছিল। মানে একটা দুষ্টচক্র মানুষ কীভাবে সোসাইটিটাকে ধ্বংস করা যায় তার চেষ্টা করেছিল। আমি এই অঞ্চলে মানুষকে সাধুবাদ দিই যে দেখুন কোনো রকম গণ্ডগোল নয়, ঝগড়াঝাটি নয়, তারা কিন্তু এই অন্যায় কাজটাকে সহ্য করে নিয়েছিল যেভাবে কারোই হোক, সে বামফ্রন্টের জামানাই হোক বা অন্য কোনো জামানাই হোক। কিন্তু আমি যখন নির্বাচিত হই, এলাকার মানুষ আমাকে আশীর্বাদ করে, আমি কৃতজ্ঞ তাদের কাছে। সেই কৃতজ্ঞতা বশতই আমার দায়িত্ব এই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সুষ্ঠু পরিবেশে, স্বাস্থ্যকর পরিবেশে এই অঞ্চলে মানুষকে বসবাসের সুযোগ করে দেওয়া। তাই এখানে এই যে মাঠটা, এই মাঠটা আমি বললাম না মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করে গেছে, বহু ফুটবলাররা অংশগ্রহণ করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাঠ থেকেই একশো চল্লিশ গাড়ির উপরে আমরা ডাম্পার, মানে বড় বড় গাড়ি জঞ্জাল তুলেছি। এখনও দেখছেন আশেপাশে কত জঞ্জাল পড়ে আছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এখন এই মাঠটা ওই দুষ্ট চক্রের কুনজরে পড়েছে। মানে এতদিন নজরে পড়েনি, এতদিন তারা পরিকল্পনা করেছিল। এবার যেহেতু আমি কাউন্সিলর হয়ে গেছি তখন আর সে সুযোগটা পাইনি। এবার যখন আমরা পরিষ্কার করেছি, কুনজরে পড়েছে, রাতের অন্ধকারে তারা বিভিন্ন রকমভাবে এটা হস্তান্তরের চেষ্টা করছে। তা আমাদের তাই একটা কথা যে আমরা অন্যায় করি না, অন্যায় কথা বলবো না। যদি সত্যি সত্যি এই জমির কাগজপত্র সঠিক থাকে তাহলে কর্পোরেশনে বা জায়গা মতো দেখাক, এবং আমরা সরকারের কাছে আবেদন করছি যে এই জমিটা সরকারিভাবে অধিগ্রহণ করা হোক এবং জনস্বার্থে এটা ব্যবহৃত হোক। কারণ মনে রাখতে হবে যে এই ছোট্ট অঞ্চল অতীব ঘনত্ব, মানে শুধু ঘনবসতি বলবো না, অতীব ঘনবসতি অঞ্চল। এই ছোট্ট জায়গায় হাজার হাজার মানুষ থাকে, এদের ঘরে জায়গা নেই হাওয়া বাতাস নেওয়ার, পাড়ায় জায়গা নেই খোলামেলা জায়গা। তা এই জায়গাটা একটা সুন্দর গ্রিনারিজ, চতুর্দিক দিয়ে গাছ লাগিয়ে এখানে যদি একটা সুস্থ পরিবেশ, সুস্থ মুক্ত বায়ু নেওয়ার ব্যবস্থা করা যায়, তাহলে মনে হয় আমার এই অঞ্চলে যারা নেক্সট প্রজন্ম, ছোট্ট ছোট্ট শিশুদের মনে হাসি ফুটবে এবং একটা সুস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হবে। এরা আগামী দিনে সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। তাই আমাদের এই লক্ষ্য।
দাদা, আরেকটা ব্যাপার আরেকটা ব্যাপার তালিকা দিতে গেলে দীর্ঘ হয়ে যাবে। আমরা জানি আমরা জানি এই এলাকা যখন অন্ধকারে ডুবেছিল, সেই রাস্তাগুলোকে আলোকিতকরণ করার পাশাপাশি আমরা দেখছি বিভিন্ন উন্নয়নমূলক কাজেও আপনি নিজেকে নিয়োজিত করেছেন, যার পরিপ্রেক্ষিতে নির্বাচনের কিছুদিন আগেই এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় এসে একটা কথাই বলেছেন, স্বপন থাকলে সেই এলাকার উন্নয়ন অব্যর্থ। এ ব্যাপারে কি বলবেন?
সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবক রাজনৈতিক, তিনি তার বক্তব্য বলেছেন। আমি এলাকার মানুষের প্রতি দায়বদ্ধ, আমি দলের প্রতি দায়বদ্ধ। যে দলটা করি সে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের প্রতি দায়বদ্ধতা থেকেই আমার ডিউটি দলকে এগিয়ে নিয়ে যাওয়া এবং দলের আদর্শ মেনে এলাকার মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া। এই চেষ্টাটা করেছি, যথাসাধ্য করার চেষ্টা করেছি আমার এলাকার প্রত্যেকটি সহকর্মীদের সঙ্গে নিয়ে। নির্বাচনের আগে একটা প্রতিকূলতা অবস্থা সৃষ্টি করেছিল, কতিপয় ব্যক্তিত্ব দলের মধ্যে থেকে দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু সেগুলো উপেক্ষা করেও এলাকার মানুষ কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন। স্বাভাবিক ক্ষেত্রে আমরা সেই দলের পক্ষ থেকে এলাকার মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমি তিরিশেও করেছি, আটান্নতেও করেছি, এখানেও করার চেষ্টা করেছি। এবং আগামী দিনে এই এই জায়গাটা না, এখানে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের চতুর্দিকে রেল লাইন দিয়ে ঘেরা, এখানে খালি জায়গা পাওয়া মুশকিল। যেটুকুনো খালি জায়গা পাওয়া যাচ্ছে সেখানে আমরা চেষ্টা করছি অন্তত মানুষের জন্য রাখা, মানুষ যাতে খোলামেলা ঘুরতে পারে, বেড়াতে পারে, আড্ডা মারতে পারে, তার জন্য সেখানে কংক্রিটের জঙ্গল হোক এটা আমরা কখনোই চাই না। এবং আমি কোনো মানুষের যাতে না চায় সেটাই আবেদন করব। যারা একটু বিপদগামী ভাবছে সাময়িক স্বার্থে, তাদের ব্যক্তিগত স্বার্থে, তাদের কাছেও আবেদন নিবেদন করব যে আসুন আপনারা সামাজিক স্বার্থে এগিয়ে আসুন, এটা আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। নতুবা পয়সা ঘরে থাকবে, ছেলে মেয়ে কিন্তু হাঁপানি কাশি রোগে আক্রান্ত হবে, তখন ঘরের পয়সা কোনো কাজে লাগবে না, সারাদিন ওই মনের দুঃখই কাটাতে হবে। যদি স্বাস্থ্যই ভালো না থাকে, মানুষই যদি বেঁচে না থাকে, পয়সা দিয়ে কী হবে আর বাড়ি গাড়ি দিয়ে কী হবে? তো এটা মনে রাখবেন। তাদেরকে আমি অনুরোধ করব সবাই মিলে আসুন, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাবুন, এই নাতি নাতনির ভবিষ্যতের কথা ভাবুন। এই জমিটা সুরক্ষিত থাক। শুধু এই জমি না, যে যেখানে পারবে সেখানে গাছ লাগান, পরিবেশ সুরক্ষিত রাখুন।
এই বর্ষাকালে সমস্ত রাস্তাঘাট এখানে বেশিরভাগ জলমগ্ন হয়ে পড়ে। ছাপ্পান্ন আটান্ন নম্বর ওয়ার্ডে যখন আপনি ছিলেন ওই এলাকায় আমরা জানতাম কোমর সমান জল জমতো, কিন্তু পাঁচ বছরের মধ্যে আমরা দেখেছি সেখানে জল জমা দূরস্থ, সেখানে এখন হচ্ছে যত জলই হোক এক ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে জল সরে যায়। এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডকে নিয়েও আপনার কি পরিকল্পনা?
ঠিক সেম কথা, ছাপ্পান্ন নম্বরে জল বৃষ্টি হলে দুদিন তিন দিন ধরে জল দাঁড়িয়ে থাকছে, কিন্তু এই অঞ্চলে মানুষের আশীর্বাদ সহযোগিতায় এখন তিন ঘন্টা জল দাঁড়ায় না, বৃষ্টি হয়ে যাবে দু তিন ঘন্টার মধ্যেই জল নেমে যাচ্ছে। তবে এটাও জমবে না। আমি একটা বড় পরিকল্পনা নিয়েছি, এই পরিকল্পনা যদি ফলপ্রসূ হয়ে যায় আপনি নিশ্চিন্তে থাকতে পারেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে জল জমবে না। এখন সারা কলকাতা ভেসে গেলে আমি তো কিছু করতে পারবো না, কিন্তু কোনো জায়গায় জল নেই ছাপ্পান্নতে থাকবে সেটা হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আর একটা ব্যাপার, পানীয় জলের যে সমস্যা এখানে রয়েছে সেই ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কি?
এটাই তো আমার দুর্ভাগ্য, যেখানে যাই সর্বাগে জল, জমা জল আর খাওয়ার জল দুটোই সমস্যা আমার মাথায় চলে আসে। পানীয় জলের জন্য আমি এখানে একটা রিজার্ভার তৈরি করছি, মিনি বুস্টার পাম্পিং স্টেশন তৈরি করছি, কাজ শুরু হয়ে গেছে এবং সেটা হয়ে গেলে আশা করি সমস্যা মিটে যাবে। কিছুটা যদি বাকি থাকে সেটা আবার নতুন করে ভাবতে হবে, কিন্তু আপাতত আমি প্রথম এক বছরের মধ্যেই যেটা করেছি, যেটা একটা মিনি বুস্টার পাম্পিং স্টেশন এই পেছনেই গাঙ্গুলি মাঠে তৈরি হচ্ছে, এটা হয়ে গেলে আমার মনে হয় ছাপ্পান্ন নম্বর পানীয় জলের সমস্যা মিটে যাবে বলে।
এলাকার পানীয় জলের সমস্যা মিটে যাবে। স্বপনবাবুর সঙ্গে এদিনের ধর্ণামঞ্চে উপস্থিত ছিলেন এলাকার সমস্ত স্তরের মানুষ সহ ওয়ার্ডের যুব সভাপতি মুকেশ সাউ এবং ওয়ার্ডের অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। এছাড়াও এদিন ধর্ণামঞ্চে উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার সহ আইএনটিটিইউসি নেতা অনঙ্গ ঘোষ সহ আরও অনেকে। সারাদিন ধরে চলা এই ধর্ণামঞ্চে অনেকেই তাদের বক্তব্য পেশ করেন। চলুন এখন আমরা যাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মুকেশ সাউয়ের কাছে, শুনি এ ব্যাপারে কি বলেন তিনি।
প্রথমত দেখুন, স্বপনদা আমাদের পৌরপিতা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের এবং মেয়র পরিষদ, পরিবেশটা ওনার, উনি সেটারই মেয়র পরিষদ, তার বস্তি আদার হেরিটেজ আঙ্গনবাড়ি যা আছে সে ঠিক আছে, কিন্তু পরিবেশটা উনি দেখেন। এই জায়গাটা সব জায়গা থেকে আপনি যদি এখানে নিজেও দাঁড়িয়ে দেখেন, এই জায়গাটার মধ্যে পরিবেশের মধ্যে কতটা ডিফারেন্স স্বপনদা আসার পরে করেছে, এটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আগে এটা টোটাল জঞ্জাল ঢিপি ছিল, ওই দিকটা পুকুর ছিল, একটা নোংরা পুকুর, পানা ভর্তি, মাঠের জায়গা টোটাল জঙ্গল ছিল, যত অ্যান্টি সোশ্যাল থেকে নিয়ে যত খুব কাজগুলো ওখানে হতো। তো আলটিমেটলি স্বপনদা এসে ফার্স্টলি তো আগে ওটাকে চেঞ্জ করলেন, একটা খুব সুন্দর করে পুকুরটাকে বাঁধিয়ে দেওয়া হলো, পার্কিং লট মানে ওয়াকিং মানে ডেলি ওয়াক করার জন্যে, মর্নিং ওয়াক করার জন্যে সে লট করে দেওয়া হলো, সে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হলো, একটা মাঠ করে দেওয়া হলো। এবার এই জায়গাটাও সেই একই ব্যাপার, এটাও একদম জঞ্জালে ঢিপি করে সবাই রাখে। আলটিমেটলি তো আমরা আজকে এখানে বসেছি, এই যে জমিটা আছে এটাকে নিয়ে সবাই টার্গেট করছে যে কীভাবে এটাকে প্রমোটিং করা যায়। কিন্তু স্বপনদা এত সুন্দর পরিবেশটাকে সাজিয়েছে, এতটা ডেভেলপমেন্ট করেছে, তার সামনে একটা বিল্ডিং করে দিয়ে জিনিসটাকে নষ্ট করা যাবে না। তাই আমরা এখানে বসেছি, গণ আমরা আন্দোলনে বসেছি যে আমরা ওনাদের কাছ থেকে, সরকারকে আমরা রিকোয়েস্ট করছি, আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী আমাদের, ওনাকে আমরা রিকোয়েস্ট করছি যে এই জমিটা কোনোভাবে আমাদেরকে অধিগ্রহণ করে দিয়ে দিতে পারলে তাহলে আমরা এই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারবো। আর বাচ্চাদের, শিশুদের উদ্যান এবং বয়স্ক লোকেদের জন্য একটা ফ্রেশ এয়ার পাওয়ার জায়গা, এই জিনিসটা তৈরি হয়ে যাবে। এতে কী হবে, তো এত কনজেশনের মধ্যে হ্যাঁ একটা ফুসফুসা তৈরি হবে, যেটা থেকে লোকেরা প্রচুর প্রচুর মাত্রায় একটা ভালো পরিবেশ পাবে, স্বাস্থ্যকর হাওয়া পাবে, বাতাস পাবে।
এলাকার একটা ফুসফুস তৈরি হবে, এটা
এতে কি সবাই সুস্থ থাকতে পারবে আর এখানকার মানুষগুলো খুব ভালো থাকতে পারবে।
সবশেষে আমরা শুনব এদিন এলাকার মানুষ এ সম্পর্কে কি বললেন। তাই
तो ये क्या है, ये जगह हम लोग का पुराना जगह है। हम लोग स्कूल में पढ़ते थे, जब स्कूल टाली खोला था, जब टाली वाला स्कूल था तब लोग पढ़ते थे। तो हम लोग छोटा में इसका टिफिन टाइम होता था, यहाँ पर आके खेलते थे। ये भी बिल्डिंग में नहीं था, तो इसमें भी हम लोग यहाँ खेलते थे। और उसके बाद हम लोग छोटे से देख रहे जगह पर मैदान ही है। और यहाँ पे बहुत सारा जो हमारे लोकल प्लेयर है, बहुत सारे प्लेयर यहाँ उभर के मॉडर्न ईस्ट बंगाल में खेला है। तो ये मैदान बहुत पुराना मैदान है, तो उसके लिए हम लोग आंदोलन कर रहे हैं ये मैदान को बचाने के लिए।
आपको নাম?
मेरा नाम मोहम्मद जावेद हुसैन।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বার।